আর সমৃদ্ধশালী হবে বাংলাদেশ। কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতির স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোনো কালেই তো হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। নারী সেই মহিয়সী নারী, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপোষহীন নেত্রী, কারা নির্যাতিত নেত্রী, বিগত 17 বছরে আওয়ামী লীগের দুঃশাসনে বুকে আগলে রাখা প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই বিএনপির অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দল। কৃষক দলের বড়াইগ্রাম থানাস্থ 3 নম্বর জোনাইল ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে আয়োজিত আজকের এই কৃষক সমাবেশ। কৃষক সমাবেশে উপস্থিত আছেন আমার প্রিয় সংগঠন, যে সংগঠন যদি মনে করে দেশে যদি গণতন্ত্র বিরাজমান থাকে, পথসভা ডাক দিলেই জনসভা হয়ে যায়, জনসভার ডাক দিলে সেটা জনসমুদ্রে পরিণত হয়ে যায়। সেই দলের নেতা কর্মীর যদি নাম এখানে নিতে যায় তাহলে অনেক সময় লেগে যাবে। আমি নাম নিলাম না, নাম উচ্চারিত হয়েছে। মঞ্চ উপবিষ্ট আমার কৃষক দল, মূল দল, ছাত্র দল, যুব দল, আমার প্রিয় সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ আছেন এবং সামনে কৃষক সমাবেশে কৃষক ভাইয়েরা আছেন, যাদেরকে নিয়ে জিয়াউর রহমান স্বপ্ন দেখেছিলেন, স্বপ্ন দেখেছেন আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান। সবাইকে একবার জোরে একটা করতালির মাধ্যমে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। কিছুক্ষণ আগেই কৃষক ভাইদের মাঝখান থেকে বক্তব্য নেওয়া হয়েছে, নানামুখী সমস্যা তুলে ধরেছেন। সর্বশরীরে ব্যথা, ওষুধ লাগাবো কোথা? দেখতে দেখতে পঞ্জিকার পাতা থেকে 17টা বছর ঝরে গেছে। অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে এই ফ্যাসিস্ট সরকার, তাবেদার সরকার, ভোটবিহীন সরকার, নিশিরাতের সরকার বাংলাদেশের 18 কোটি মানুষের বুকের উপরে এক জগদ্দল পাথর চাপিয়ে দিয়ে রেখেছিল। তারা সৃষ্টি করেছিল অস্থির উত্তপ্ত রাজনৈতিক পরিবেশ, দুর্বল অর্থনীতি, অবক্ষয়মান সামাজিক মূল্যবোধ, সমাজের অশুভ শক্তির সর্বগ্রাসী প্রভাব, আমলাতান্ত্রিক লাল ফিতার দৌরাত্ম্য, সব মিলে সুজলা সুফলা শস্য শ্যামলা রূপ লাবণ্যের লীলাভূমি বাংলাদেশ, শান্ত বাংলাদেশকে তারা অশান্ত করে তুলেছিল। কোথায় শান্ত, কোথায় ব্যাধি নেই? 17টা বছরে কুড়ে কুড়ে খেয়ে বাংলাদেশটাকে একেবারে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা আমার, আজকে এই বাংলাদেশকে যদি ঢেলে সাজাতে চান, ব্যাধি মুক্ত যদি করতে চান, সময় স্বল্পতা, বেশি কথা বলা যাবে না। আমাদের মাঝখানে শুধু একটা পথ খোলা আছে।
ছাত্র বলেন, যুব বলেন, কৃষক বলেন, ধনী বলেন, দরিদ্র বলেন, বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তির একটা মাত্র পথ খোলা আছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতার মসনদে নিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা আমার, নিজেদের মধ্যে দ্বন্দ্ব কুন্দল বাদ বিসম্বাদ ভুলে গিয়ে অন্য অন্য দল নির্বাচনমুখী হয়ে পড়েছে। আর সেই গণমুহূর্তে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা নিজেদের ব্যক্তি স্বার্থ নিয়ে, নিজেদের মধ্যে পদ ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব কুন্দলে মাতোয়ারা হয়ে পড়েছে। এইভাবে যদি চলতে থাকে প্রিয় বন্ধুরা, আগামী দিনে যদি কোনো কারণে এই দলের পিছু টান আসে, এই দল যদি ক্ষমতায় না যায়, 17 বছরের সঞ্চিত ব্যথা বেদনা বাংলাদেশের মানুষের উপশম হবে না। আমরা মনে করেছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার এসে যে ফ্যাসিস্ট সরকার, তাবেদার সরকার, ভোটবিহীন সরকার বাংলাদেশের অর্থনৈতিক লুটপাট করে বেগম পাড়ায় বাড়ি করে।
একটু আগে আসেন ভাইয়া।